নাই, তারা ঢুকাবার জন্য এখানে পলিটিক্স গেম খেলছে, এটাই হচ্ছে। আর আমরা বুঝতে পারছি এখানে কোনো ধর্মের কিছু নাই, আপনারাও ভালোভাবে দেখুন। একটাই মাত্র ছিল, কেউ কোনোদিন কোনো অসুবিধা করেনি। আমরা রোজ বসি এখানে লোকাল ছেলে, কোনো ধরনের হিন্দু মুসলিম হয় না। এটা পলিটিক্স হচ্ছে যাতে এখানেও হয়। এই পিতপুরে একটা রিসেন্ট মাত্র ঘটনা কিছুদিন আগে ঘটেছে, এখন এখানে ঘটছে। এগুলা আমরা বুঝে গেছি, আমরা বোকা নয়। আমরা আমাদের ধর্মকে বাঁচাতে আনি, আমরা আমাদের মানুষের সাথে থাকতে আনি, আমরা সঠিক আইনে হাঁটবো, আমরা সঠিক প্রতিবাদ করব। আমরা আমাদের সঠিক জিনিস, সঠিক অধিকার সঠিকভাবে নিয়ে ছাড়বো। ওই ভাই যা, ওই পোস্টারটা, ছিঁড়া পোস্টারটা খুল তো, খুল খুল, যা যা যা, খুল ওইটা, দেখা, पकड़ ना इसको, पकड़, खोल के देखा वीडियो में, चल जा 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 जा, खींच खींच, पूरा खींच, সাইড ওকে, এলে এ পাশে ধর, এ পাশে ধর, এ পাশে ধর, ধর পুরোটা টাঙা, কচি মাটিতে ছিঁড়ে দিয়ে ফিকে দিচ্ছে। আর এই পোস্টারটাই এখানে ছিল, এইখানে টাঙানো, এত বড় পোস্টার, বিগত 30 ফুট 25 ফুট লম্বা। কে ছিঁড়েছে আমাদেরকে আর সঠিক বিচার চাই। আমরা এর বিরুদ্ধে আমাদের যতজনের উপরে সন্দেহ রয়েছে পুলিশকে জানিয়েছি, দেখবো আমাদের কি বিচার পাই বা কি বিচার হয়।
সিসি তো কারণ নেই এখানটা।
না, একটা ছিঁড়েছে 100টা লাগাবো, কিন্তু প্রতিবাদ বিচারটা তো প্রয়োজন। পয়সা বা জিনিসটা আমাদের কাছে মূল্য নয়, ওতে লেখা যে নামটা তো মেরে দিলেও আমার মুখ থেকে বেরোতে থাকে। কি করবে তুমি? ক্ষমতা থাক, আমি দাঁড়াচ্ছি, ছিড়, ইয়া তো ও থাকবে ইয়া তো আমি থাকবো। ক্ষমতা নাই, এটা তো ভুল করছে। তো আইন আমাদের বিচার করবে, আমরা আইনের দ্বারা বা আইনের কাছে রয়েছি, দেখছি আইন আমাদের কি বিচার করে। গোটা ভারতবর্ষে হচ্ছে, পাঁশকুড়াতেও একটা হয়ে গেল। হ্যাশট্যাগ ILoveMohammad, সবাই এটাই শেয়ার কর। কিছু বন্ধন নয়, আমার যত কলেজ স্টাফ এবার ঢুকতেছে দেখ না, সব দেখিয়ে দিচ্ছি, তোরা বহুত লেট ভাই। ছিড় দিছে ওইটো ফুলবালা ফুলবালা সবাইকে বলে দিয়েছি ভাই, আর এখানে অবৈধভাবে কোনো ব্যবসা চলবে না। বাস নিজের বাড়িতে দাঁড় করাও, ফুল লোড করো। কি এখানে বাস দাঁড় করিয়ে কিসের লোড?
স্যার স্যার এখানে যে স্যার এই দোকানগুলো বসে বা এখানে যে স্যার বাস দাঁড় করিয়ে ফুলগুলো লোড করে, না স্যার আমার এটা নিয়ে নয়, ওগুলো তো স্যার উচিত নয় না, এগুলো তো স্যার মানে এগুলো যে ব্যবসা করতেছে এগুলো তো স্যার উচিত নয় না। অ্যাকচুয়াল ফুটপাত তো এরা দখল করে নিচ্ছে। আমার বাড়ির 6 বছরের বাচ্চা টিউশন যায় স্যার, সে রোড দিয়ে যায়, ফুটপাত থাকলে ফুটপাত দিয়ে পেরাতো। তো স্যার আমরা যদি ওনাদেরকে বলে থাকি যে আপনারা আপনাদের ব্যক্তিগত জায়গা বা ব্যবসার জায়গাতে ব্যবসা করেন, এটা তো নয়, আপনাকে কেউ এখানে লিখিতভাবে দেয়নি, তো আমরা স্যার কোনো ভুলে তো নাই।
তুমি বলো না, এই ফুচকা দোকান এও তো
আমি এও ওখানে বসেছিল স্যার, বলেছি এখানে এসেছে, ফুলওয়ালাদেরকেও বলেছি স্যার। স্যার এরা তবুও থাকে লাইভে। ফুলওয়ালাটা আপনি দেখুন পিকে দেউলিয়া পালিয়ে গেছে, মানে কি এই রোডটা গভর্নমেন্ট।
দর্শক দেখুন, এটা ওই হাওড়া জেলার ভিডিও আর কি, যেটা বলা হচ্ছে সাঁতরাগাছির ভিডিও। দেখুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নামটাকে নিয়ে বিভিন্ন রাজ্যেতে ছিঁড়ে ফেলা হয়েছে হ্যাশট্যাগ ILoveMyMuhammad, সেটাও কলকাতা তার ব্যতিক্রম নয়, ওয়েস্ট বেঙ্গল তার ব্যতিক্রমে নয়। আমরা জানি ইউপি উত্তরপ্রদেশে এটা হলে এতক্ষণ হইচই হয়ে যেত, আর হইচই তো বিভিন্ন রাজ্যে হচ্ছে, বিভিন্ন রাজ্যে হচ্ছে হইচই। কারণ এটাকে ছিঁড়ে ফেলার কারণে একটা মাত্র পতাকা ব্যানার ILoveMohammad লেখা ছিল, সেটাকে ছিঁড়ে ফেলেছে ইউপি, আর সেটাকে কেন্দ্র করে সারা বিশ্বে জুড়ে চলছে হ্যাশট্যাগ ILoveMohammad. আর দেখছি আমার কলকাতাতেও ছিঁড়ে ফেলা হয়েছে দিন দুপুরে। যে ছবিটা দেখছি সাঁতরাগাছির ছবি, যে ভিডিও যিনি করেছেন তিনি দেখাচ্ছেন ফেসবুক লাইভে, ওই সাঁতরাগাছি স্টেশনের বাইরেটা ব্রিজের তলাতে যে রাস্তায় আর কি, তার উপরটায় এই ব্যানারটা মেরেছিল ILoveMohammad, আর সেটাকে ছিঁড়ে ফেলা হয়েছে। মানে অন্য অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটেছে সেটার প্রতিবাদে কলকাতাতে বিরাট আন্দোলন হচ্ছে, বিরাট আন্দোলন হচ্ছে। মানে মুসলিমদের একটা বিশ্বাসের জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী, তাকে নিয়ে কটাক্ষ করেছেন, তার নামকে ছিঁড়ে ফেলা হয়েছে, সেটা নিয়ে বিভিন্ন মহলে আন্দোলন তো চলছেই চলছে। রিসেন্টলি দেখছিলাম কলকাতাতে আন্দোলন চলছিল, ফুরফুরা শরীফে তারা আন্দোলন করছিলেন, হ্যাশট্যাগ দেওয়া হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা বলছি বাইরের রাজ্যে হয়েছে, ভারতের যদিও ভিতরে, তো আমি বলছি সেখানে তো বিরাট তোলপাড় চলছে, আর কলকাতাতে হয়েছে খুদ দিনের বেলা দেখছিলাম ভিডিওটা যিনি করেছেন, ওই দুপুর পর্যন্ত, মানে দুটো পর্যন্ত ছবিটা ছিল, মানে যে হ্যাশট্যাগটা লেখা ছিল না ব্যানারটা, দুটো পর্যন্ত। তো দুটোর পর আর ব্যানার নাই, ব্যানারকে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে মাটিতে।
দর্শক দেখুন কলকাতার পুলিশের তৎপরতা। আমরা তো ইউপি পুলিশের কথা বলি, ইউপি পুলিশ কিছু করতে পারে না, তারা সব যোগীর পুলিশ, উত্তরপ্রদেশ পুলিশ সব যোগীর পুলিশ, আর এই তো দিদির পুলিশ এখনো পর্যন্ত মানে আসামি যারা রয়েছে, এখনো পর্যন্ত দোষী যারা রয়েছে তাদেরকে গ্রেফতার করতে পারছে না। নাকি এটা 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 কৌশল, এটা কৌশল। এখনো পর্যন্ত এই ছবিটা রিসেন্টলি ছবি, গতকালের ছবি, এখনো পর্যন্ত আমি শুনিনি কাউকে গ্রেফতার করা হয়েছে। তাহলে ভাবুন, ভাবুন দিদির পুলিশ কত তৎপরতার সঙ্গে কাজ করে, তৎপরতার সঙ্গে কাজ করে। দেখছিলাম ব্যানারটা প্রায় 20-25 ফুট ব্যানার, বড় ব্যানার, তাতে পরিষ্কার লেখা রয়েছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটাকে নিয়ে কটাক্ষ করে মানে সারা বিশ্বে চলছে আন্দোলন, সারা ভারতবর্ষে। তো আমরা তো যোগীর পুলিশ, মোদির পুলিশের দোষারোপ করি, তারা কিছু করতে পারে না, তারা সব মুসলিম বিদ্রোহী কথা বলে, মুসলিমদের বিপক্ষে গিয়ে কথা বলে। কারণ গতকাল দেখেছি আমরা উত্তরপ্রদেশে সব মুসলিমদেরকে তাড়া করেছে, দাবড়ে মেরেছে। তো দিদির পুলিশ তো বহুত মুসলিম দরদি, বহুত মুসলিম দরদি, মুসলিমদের জন্য দিদির তো উতলে ওঠে গা হাত পা, তার তো সব দরদ টরদ আসে। তো এখনো পর্যন্ত গ্রেপ্তার কেন করা হচ্ছে না? এখনো পর্যন্ত তদন্ত করা হচ্ছে না, এখনো পর্যন্ত তদন্ত করা হচ্ছে না। কারা করেছে কাজটা? দিন দুপুরে 2টো পর্যন্ত ব্যানারটা লাগানো ছিল। আর এসব ভিডিও তো আর আপনারা বলবেন কি ভিডিও করেছেন, কোথাকারের ছবি, আপনারা নিশ্চয়ই দেখলেন ছবি, নিশ্চয়ই আপনারা দেখলেন যে কোথাকারের ভিডিও কিভাবে হয়েছে, সেগুলো নিশ্চয়ই আপনারা দেখলেন। তো দেখুন দিদির পুলিশ কি ব্যবস্থা নেয়, আমরাও তো দেখবো। দিদির পুলিশ তৎপরতার সঙ্গে বিশ্বের 1 নম্বরে রয়েছে মমতার উন্নয়ন, আর মমতা ব্যানার্জির পুলিশ নাকি বিরাট সচেতন মানুষ, বিরাট সচেতন পুলিশ, ক্রাইম করতে দেয় না বাংলায়, বাংলায় অপরাধ হয় না, বাংলা একদম পরিষ্কার সাফ। আমি বলছি যে বা যারা করেছে তাদেরকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করা হোক, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। কিন্তু পারবে তো দিদির পুলিশ? পারবে তো দিদির পুলিশ? এতক্ষণ তো এটা উত্তরপ্রদেশ, বিহার, আসামে হলে তো এখন বিজেপির বিরুদ্ধে বিরাট সব স্লোগান টোলোগান উঠতো যে তাদের পুলিশ সব এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করতে পারেনি। তো রাজ্যে আন্দোলন কোথায়? যে সমস্ত লিডারেরা তারা আন্দোলন করছিলেন তারা আজকের কোথায়? নাকি দিদির পুলিশে পারে তাই তার যেটা আর কি সেটা মানে আড়িয়ে যাওয়ার চেষ্টা করবে দিদি পুলিশ? পারেনি, কি করবো আমরা, ধরতে পারেনি অপরাধীকে। তো সেটাও দেখার বিষয় রয়েছে, আমরাও চোখ রাখবো যে দিদির পুলিশ কি করে। এখনো পর্যন্ত কোনো তৎপরতা দেখতে পাইনি। দর্শক ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।